আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, একটা সুসংবাদ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সেটা হচ্ছে বাংলাদেশের আগামীর রাজনীতি মনে হচ্ছে না আর দুর্নীতির একটা লড়াই দিয়ে শুরু হবে, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলেরা আদর্শের একটা প্রতিযোগিতা নেমে পড়েছে। প্রতিযোগিতা এমন হচ্ছে যেন আমি একটা ভালো কাজ করলে অন্য একটা দল তার থেকে বেশি ভালো কাজ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে চাচ্ছে। আমি নাম বললাম না, আপনারা যে যার অবস্থান থেকে বুঝে নেবেন। যেহেতু আমি অরাজনৈতিক পার্সন, সাধারণ জনগণের মতনই সবগুলো দলের কথা এবং আদর্শ দর্শক হিসেবে দেখি এবং গ্রহণ করি, তো আমার খুব ভালো লেগেছে, এই জন্য শেয়ার করলাম।